হাই বন্ধুরা, গুরুজনদের প্রণাম। আজ আমরা আমাদের যে টিম সবাই মিলে আমরা একটা ত্রিপুরার খুব সুন্দর দৃশ্য, এই জায়গাটার নাম হচ্ছে সন্তোষিয়াপাড়া। তো আমরা সেখানে এই সুন্দর দৃশ্য দেখার জন্য আমরা রওনা হলাম। তো আপনারা আমাদের শেষ ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আর আমাদের সাথে সাপোর্ট করবেন, ঠিক আছে? আমাদের ভিডিও অবধি থাকবেন শেষ পর্যন্ত,
আমরা সবাই আপনাদেরকে চাই, পুরো টিম আমরা আপনাদেরকে হাসি আনন্দে রাখার জন্য, দেখানোর জন্য।
এবং আমাদের যে সুন্দর অপরূপ দৃশ্যটা আপনাদেরকে আজ তুলে ধরার চেষ্টা করব, পাশে থাকবেন। হাই বন্ধুরা, আমরা এখন সন্তোষিয়া বাজার ক্রস করে আমরা একটা গ্রামে এসে পৌঁছলাম। এখন আমরা রেস্ট করছি।
গন্তব্যস্থলে মোটামুটি অর্ধেকাই হচ্ছে।
আমার সাথে রয়েছে আমাদের রাজু, প্রসেনজিৎ। গন্তব্যস্থলে যেতে আরো আমাদের কিছু সময় লাগবে, ঘন্টা দেড় ঘন্টা,
ঘন্টা ঘন্টা হ্যাঁ এমনই এমনই লাগবে।
অনেক দূরে, অনেক দূরে। তো আপনারা এই জায়গাতে আসেননি কেউ, যদি কেউ আসতে চান তো এসে ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা। এই যেখানে আমরা
রাস্তাটা পুরোটা দেখেন,
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পেছনের রাস্তাটা দেখতে পাচ্ছেন।
এই যে এই যে এই রাস্তা, এই সরু রাস্তা দিয়ে আমরা যাবো। আর এক ঘন্টা কি দেড় ঘন্টা, অনেক ভিতর।
অনেক অনেক ভিতরে,
তো আমাদের পাশে থাকবেন বন্ধুরা, ভিডিওটা খুব মজার হতে যাচ্ছে,
শেষ অব্দি দেখুন।
শেষ অব্দি দেখবেন।
শেষ অবধি থাকবেন।
হাই বন্ধুরা,
বাইক দূরই, বাকি রাইটটা
আমরা এক্ষণে হাইটে হাইটে যাইতে বাইক দূর, কারণ রাস্তা খুব খারাপ, একদম চিকন মাটির রাস্তা।
দূরাইছি। তুই মোটামুটি গোদা কথা নাই, এত মেয়ে কাজ করবেন ডাইরেক্ট গোদা।
এদিক দিয়ে আমরা যাইতে, একদম খুব কন্ডিশন খারাপ।
আইতে আইতে যাইতে আইতে খাবার গাম মাথাতে উঠছে।
আমরা এত কষ্ট করতেছি শুধু আপনারা দেখাবার লেগা যে কত সুন্দর জায়গা আছে আমরা ত্রিপুরার মধ্যে, আমরা পাহাড় অঞ্চলে, কিন্তু আমরা কেউ জানি না। তো আজকে আমরা আইছি, আপনারা আমরা পাশে থাকবেন, দেখেন
আরে গাড়ি আছে, গাড়ি আছে। তারা কোথায় কখনো রাস্তাটা বৃষ্টিটা বানিয়ে আছে।
বন্ধুরা। আমরা শেষ, দেখেন কত উপরে উঠছি ওখানে, পরিশ্রম লাগছে গো। ও
বাপরে বাপ, এতলা গরম।
So cool. মধ্যে কুল।
ওয়াও,
হ্যাঁ হ্যালো, আমরা প্রায় আমরা গন্তব্যস্থল যেটা ঝর্ণা, আরে অল্প সময় লাগবো বন্ধুরা, তো সবাই পাশে থাকবেন, উপভোগ করবেন।
অসম।
তাই এদিকে আমরা একটু জিরাইতেছি, আর অনেক বড় বড় হাফ ডাউন নামতে হয় উঠতে হয়। তো যাক, সবচেয়ে বড় কথা হলো গিয়ে আমরা কিছুদিন আগে আমরা শুনছি মানুষের মুখে, কিন্তু আসলে বাস্তবে আমরা কেউই জায়গাতে আইছি না। তো আমরা পুরো ফ্রেন্ড টোটাল টিম আজকে আমরা দেখতেছি, আপনারা সবাই পাশে থাকবেন।
অনেক পরিশ্রম হয়েছে, আমরা এখন জিরাইতেছি অনেক দূর, আমরা মানে কোনোদিন আইছি না, এই ফার্স্ট কবে শুনি যে এখানে সুন্দর একটা ই হয়েছে, মানে ঝর্ণা আছে, একটা সুন্দর একটা দৃশ্য আছে। তো আমরা ভাবলাম যে আমরাও দেখবো, তো আমরা আপনারা মানে দেখামু এবং আমরা যে উপভোগ করবো, আপনারা ভবিষ্যতে এসে আমরা এখানে ঘুরে যাবেন, ভিজিট করবেন।
আপনারা দেখাবো। অ্যাকচুয়ালি তুইসুই ওয়াটারফলটা আছে না, সবাই দেখছে। তুইসুই ওয়াটারফলের এটারই একটা অংশ এটা। তো এটার সম্পর্কে অনেকে মানুষ জানেই না আসল কথা এটা। আমরাও শুনতাম, অনেকে আমরা লোকাল ভাই বন্ধু শুধু ভাইয়েরা গেছে, তো আমরাও শুনে সেটা আমরা কই চল যাই আই একবার। ওই আইলাম, এখন দেখালোই, এখনো গন্তব্যস্থলে গেছি না, গেলে সবাই দেখামু।
সবাই আমরা লোক থাকি কেন, আমরা যে কষ্ট করে গেছি মাগো।
খুব আনন্দের জায়গা, ভীষণ আনন্দের জায়গা।
আহ
আমার আর জানতেও পারবে না।
মনোদা দেখ, মনোদা
আর ওই দেখ পাও জায়গায় দিকে
আমরা লোকেশন আরো মোটামুটি এক কিলোমিটার, তারপরে আপনারা পুরাটা ভিউ দেখামু, আমরা সাথে থাকেন।
এই যে মনোদা, আমরা মনোদা খুব
বন্ধুরা
অনেক কষ্ট হয়েছে মনোদার।
বহুত কষ্ট হয়েছে, পরে কথা বলবো আপনার সঙ্গে। চলো একটু যাই।
এই যে মোবাইলটা চলে রাখবো।
বন্ধুরা অনেক পরিশ্রম হয়েছে, আমরা অনেক দূর আইতে আইতে আইছি, তো জলের পিপাসাও লাগছে, তো জল নিয়ে আইছি, কিন্তু পরিশ্রম অতিরিক্ত পরিশ্রম হয়েছে গা। আর ওখানে ছড়ার জল পাইছি, তো এটা আমরা একটু মুখ ধুয়ে দিয়েছি। মনে দাও অনেক পরিশ্রম হয়েছে, আমরা সবাই পরিশ্রম হয়েছি। তো আমরা সাথে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। চলো মনে দাও। উফ
অনেক হচ্ছে না,
হুম
অনেক অনেক। Hi guys, hello.
বহুত কষ্ট, বহুত কষ্ট, মাথার কাম না, পাবের কাম মাথায় হচ্ছে।
বন্ধুরা আমরা অনেক দূর আইছি,
মোটামুটি কাছাই গেছি।
হ্যাঁ তিন চার কিলোমিটার আসছি না, তো হাঁটতে হাঁটতে আমরা পরিশ্রম হয়েছি গা।
হ্যাঁ,
দেখছেন কত সুন্দর সুন্দর জায়গা আমরা ফালাইছি, পাথর এবং ছড়ার মধ্যে কত সুন্দর সুন্দর ছোট ছোট পাথর আছে, বন জঙ্গল। তো আমরা পাশে থাকেন, আমরা আরো সুন্দর সুন্দর জায়গা আছে সামনে দেখাবো। এই যে বন্ধুরা আমরা মানে অনেক পরিশ্রম করে আইছি, যে আমরা যে জায়গাটা আইতাম আসলাম, আপনারা যে দেখাইতাম আসলাম যে জায়গাটা খুব সুন্দর একটা দৃশ্য। আমরা অনেক কষ্ট করে আইছি, অনেক প্রতীক্ষার পরে আইছে এই এই জায়গাটা। নাকি না?
এই যে এই যে জায়গাটা দেখেন, একটু দেখেন,
এই দেখেন, আপনারা দেখেন, একটু একটু ঘুরে দেখাও। এই যে কত সুন্দর দৃশ্য আপনারা দেখতেছেন।
মনোরম দৃশ্য,
জায়গা
খুব
সবাই কমু যে আপনারা এখানে আইেন, আইসে ভিজিট করবেন,
ঝিরঝিরি ঝর্ণার জল, সুমধুর বাতাস, সুমধুর বাতাস।
খুব সুন্দর।
এই বাতাস আমাদের মন প্রাণ ঠান্ডা, একেবারে ঠান্ডা হয়ে যেতেছে।
আয়েন, আয়া দেখা যান, আনন্দ ভোগ করে যান।
আপনারা সবাই আইবেন আর খুব সুন্দর পরিবেশ দেখা যাবেন। আমরা ত্রিপুরার মধ্যে খুব সুন্দর জায়গা আছে, বাইরে যাওয়া লাগতো না। আমরা ত্রিপুরার মধ্যে এমন কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা জানি না। তো আমরা সবাই যে মানে আমরা যে ত্রিপুরার যে সুন্দর সুন্দর জায়গাটি আছে এটি আমরা সবাই ভিজিট করুম, তুলে ধরবো আমরা সবাই ফেসবুকে।
বিলুপ্ত হয়ে আমরা সবার সামনে তুলে ধরতে চাইছি প্রত্যেকটা জায়গা।
তো আমরাও আজকে তুলে ধরলাম আপনার কাছে, কেমন লাগছে একটু কইয়েন আমরা।
আলিফ লাইলা
সুবাই লাইছে বালকারে।
বিকাশ।
সবাই মিলে আমরা স্নান করছি, আনন্দ করছি, খুব আনন্দ করছি।
যাই হোক, আমরা আবু, প্রসেনজিৎ, প্রিয়তোষ, সুদীপ দেব আর আমি নিজে রাজু ভট্টাচার্য, আমরা পাঁচজনই সবাই মিলে আনন্দ করে স্নান করছি। সবসময় কুয়ার ভিতরে স্নান করে অভ্যাস। এত বড় পর্যটক কেন্দ্র, এই কেন্দ্রতে শুধু আমরাই বুঝে প্রথম স্নান করলাম, কেউ জানি না।
কেউ জানি না, আমরা কেউ জানি না, ত্রিপুরার মানুষ আমরা জানি না যে এখানে অত সুন্দর একটা মানে দৃশ্য আছে, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, কেউ আমরা জানি না। সবাই তোমরা আয়ো, আইসেরা এখানে ভিজিট করে দিও। তো তোমরা আমরা এই ভিডিওটা দেখছো, এটা লাগে অসংখ্য ধন্যবাদ।